নমস্কার, আমি Dr. Gautam Nandi. আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, বর্তমানে আমরা এক অদ্ভুত সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি। একদিকে আমেরিকা ভারতের ওপর 50% পর্যন্ত শুল্ক বা ট্যারিফ চাপানোর হুমকি দিচ্ছে, অন্যদিকে ইউরোপ তাদের কার্বন বর্ডার ট্যাক্স নিয়ে কঠোর হচ্ছে। চারিদিকে যখন এক অদৃশ্য অর্থনৈতিক যুদ্ধ শুরু হয়েছে, তখন কি ভারত হাত গুটিয়ে বসে আছে? একদমই না। ভারত নীরবে এমন এক বাণিজ্যিক সেতু তৈরি করছে যা শুধু ভারতের জিডিপি বাড়াবে না, বরং গ্লোবাল জিওপলিটিক্স বা ভূরাজনৈতিক মানচিত্রে ভারতের অবস্থান পাকাপোক্ত করবে। আমি কথা বলছি ওমানের সাথে ভারতের সাম্প্রতিক কম্প্রিহেন্সিভ ইকোনমিক পার্টনারশিপ এগ্রিমেন্ট বা সেপা চুক্তি নিয়ে। আজকের ভিডিওতে আমি বিশ্লেষণ করব কেন এই চুক্তিটি ভারতের জন্য একটি মাস্টারস্ট্রোক এবং কেন সাধারণ ভারতীয় হিসেবে আপনার এটি জানা একান্ত প্রয়োজন। চলুন গভীরে যাওয়া যাক। প্রথমে আসি সরাসরি পকেটের কথায়। কল্পনা করুন, আপনি একজন ভারতীয় রপ্তানিকারক এবং আপনি বিদেশে পণ্য পাঠাতে গিয়ে কোনো ট্যাক্স বা ডিউটি দিচ্ছেন না। ঠিক এটাই হতে চলেছে ওমানের বাজারে। ওমান তাদের 98.08% ট্যারিফ লাইনের ওপর থেকে শুল্ক সরিয়ে নিয়েছে। এর ফলে ভারতের প্রায় 99.4% রপ্তানি পণ্য, তা সে বাসমতি চাল হোক, টেক্সটাইল হোক বা ইঞ্জিনিয়ারিং পার্টস হোক, ওমানের বাজারে অনেক সস্তায় পৌঁছে যাবে। উল্টো দিকে ভারতও ওমানের জন্য বিশেষ ছাড় দিয়েছে। তবে আমরা আমাদের কৃষকদের স্বার্থ রক্ষায় দুধ বা সোনার মতো সেন্সিটিভ সেক্টরগুলোকে এই ছাড়ের বাইরে রেখেছি। এটি প্রকৃত অর্থেই একটা উইন উইন সিচুয়েশন ভারতের জন্য। এই চুক্তির সবচেয়ে শক্তিশালী দিকটি কিন্তু অর্থনৈতিক নয়, এটি স্ট্র্যাটেজিক। ওমানের দুকুম বন্দর ভারতের জন্য এখন একটি তুরুপের তাস। আপনারা জানেন, পারস্য উপসাগরের প্রবেশপথ হুরমুজ প্রণালী বা যাকে স্ট্রেইট অফ হরমুজ বলা হয়, অত্যন্ত অস্থির। কিন্তু দুকুম বন্দর এই প্রণালীর বাইরে অবস্থিত। এর মানে হলো ভারত এখন এই বন্দরের মাধ্যমে এক বিকল্প এবং নিরাপদ সামুদ্রিক পথ পেল। এখান থেকেই ভারত সরাসরি IMEC অর্থাৎ India Middle East Europe Economic করিডোরের সাথে সরাসরি যুক্ত হতে পারবে। শুধু তাই নয়, ভারত মহাসাগরে চীনের স্ট্রিং অফ পার্লস বা ঘেরাও করার নীতির পাল্টা জবাব হিসেবে ভারতীয় নৌবাহিনী দুকুম বন্দরে লজিস্টিক সুবিধা পাবে। এটি জলদস্যু দমন থেকে শুরু করে ভারতের সামুদ্রিক নিরাপত্তা নিশ্চিত করতে বিরাট ভূমিকা রাখবে।
এই সেপা চুক্তিটি কেবল পণ্য নিয়ে নয়, এটি মেধা বা হিউম্যান ক্যাপিটাল নিয়েও। প্রথমবারের মতো ওমান ভারতীয় কোম্পানিগুলোকে 100% মালিকানার সুযোগ দিয়েছে। অর্থাৎ এখন IT, health care বা ইঞ্জিনিয়ারিং সেক্টরে কাজ করতে কোনো ওমানি পার্টনারের প্রয়োজন হবে না। পাশাপাশি যারা ওমানে কাজ করতে যান তাদের জন্য রয়েছে বড় সুখবর। ইন্ট্রা কর্পোরেট ট্রান্সফারের আওতায় ভারতীয় পেশাদাররা এখন 90 দিনের বদলে সরাসরি 2 বছরের ওয়ার্ক পারমিট পাবেন। ওমানে থাকা আমাদের 7 লক্ষ ভাই বোনের জন্য এটি এক বিশাল অধিকারের জয়। একটি তথ্য জানলে আপনারা অবাক হবেন, বিশ্বের ইতিহাসে এই প্রথম কোনো বড় বাণিজ্যিক চুক্তিতে ভারতের ঐতিহ্যবাহী চিকিৎসা বা আয়ুষের জন্য আলাদা একটি সেকশন রাখা হয়েছে। ওমান এখন আনুষ্ঠানিকভাবে ভারতীয় আয়ুর্বেদ এবং ইউনানি চিকিৎসা পদ্ধতিকে স্বীকৃতি দিচ্ছে। এর ফলে শুধু ওষুধের রপ্তানি বাড়বে না, ওমান থেকে ভারতে ওয়েলনেস ট্যুরিজমের এক জোয়ার আসবে। এখন প্রশ্ন হলো, ভারত কেন এত দ্রুত এই চুক্তি করল? বন্ধুরা, ট্রাম্প প্রশাসনের ট্যারিফ পলিসি এবং বিশ্বজুড়ে বাড়তে থাকা প্রোটেকশনিজম বা সংরক্ষণবাদের যুগে ভারত তার নিজস্ব একটি প্যারালাল ট্রেড হাইওয়ে বা বিকল্প বাণিজ্যিক পথ তৈরি করছে। সংযুক্ত আরব আমিরশাহির পরে ওমানের সঙ্গে এই চুক্তি করার ফলে পারস্য উপসাগরীয় দেশগুলির মধ্যে ভারত দুটি শক্ত খুঁটি গেড়ে দিল। এটি সৌদি আরব এবং কুয়েতকেও ভারতের সাথে বড় চুক্তি করতে বাধ্য করবে। ভারত এখন আর কেবল ক্রেতা নয়, ভারত এখন এই অঞ্চলের একজন সিকিউরিটি প্রোভাইডার এবং অ্যাঙ্কর ইকোনমি। তাই ওমান চুক্তি কেবল ব্যবসা নয়, এটি ভারতের সার্বভৌমত্বের এক নতুন অধ্যায়। যখন পৃথিবী একে অপরের জন্য দরজা বন্ধ করছে, ভারত তখন নতুন বন্ধু খুঁজে নিচ্ছে। আপনারা কি মনে করেন, আমেরিকার 50% শুল্কের বদলে ভারতের এই ওমান কার্ড কি সঠিক জবাব? আপনাদের মূল্যবান মতামত কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করে এই তথ্যগুলো পৌঁছে দিন। আর হ্যাঁ, এমন ইনফরমেটিভ ভিডিও আরও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার, ভালো থাকবেন।